আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে সাত ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হওয়া পরীক্ষাটির প্রশ্ন সমাধান করব আমরা। তো এখানে দেখা যাচ্ছে পরীক্ষার সময় ছিল এক ঘন্টা, আর পরীক্ষার প্রশ্নপত্র ছিল চল্লিশটা নৈর্ব্যক্তিক আর দশ মার্কের ছিল লিখিত পরীক্ষার প্রশ্ন। তো আমরা হচ্ছে প্রথম যে নৈর্ব্যক্তিক বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে এগুলো সমাধান করব। তো প্রথম যে প্রশ্নটা ছিল, স্বাধীনতাহীনতা কে বাঁচিতে চায়, এটি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় এর কোন গ্রন্থ হতে নেওয়া হয়েছে? এখানে চারটা অপশন দেওয়া আছে, তার মধ্যে ক নাম্বার যে অপশনটা আছে পদ্মিনী উপাখ্যান, ক নাম্বার অপশন হচ্ছে সঠিক। দুই নাম্বার যে প্রশ্নটা ছিল, বৈষম্য বিরোধী শব্দটি কোন সমাসে নিষ্পন্ন? এখানে চারটা অপশন দেওয়া আছে, খ নাম্বার অপশন যেটা তৎপুরুষ সমাস, এটা হচ্ছে সঠিক। তিন নাম্বার যে প্রশ্নটা ছিল, তিন নাম্বার প্রশ্ন ছিল কোন বানানটি সঠিক? উত্তর হবে খ নাম্বার দ্বন্দ্ব। চার নাম্বার যে প্রশ্নটা ছিল, অপমান শব্দের অপশব্দটির কোন অর্থে ব্যবহৃত হয়? এখানে চারটা অপশন দেওয়া আছে, তার মধ্যে খ নাম্বার অপশন যেটা বিপরীত, বিপরীত শব্দটি হচ্ছে সঠিক। পাঁচ নাম্বার যে প্রশ্নটা রয়েছে, চিরহীন বিশ্বের অভিমুখে আত্মজীবনীমূলক গ্রন্থটি কার লেখা? উত্তর হবে ঘ নাম্বার ডক্টর মোহাম্মদ ইউনূস। ছয় নাম্বার প্রশ্ন, বউ কথা কও বউ কথা কও কথা কও অভিমানী, সেধে সেধে কেঁদে কেঁদে যাবে কত যামিনী, কাজী নজরুল ইসলামের কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? এখানে চারটা কবিতার নাম দেওয়া আছে, তার মধ্যে ঘ নাম্বার যে কবিতাটি রয়েছে নতুন চাঁদ, ঘ নাম্বার অপশন হচ্ছে সঠিক, নতুন চাঁদ। বাকি প্রশ্ন পরবর্তী ভিডিওতে দেখার জন্য আমন্ত্রণ জানানো হলো, এখানে দেওয়া সম্ভব হয়নি, পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ প্রশ্ন সমাধান করে দেওয়া হবে, সেই ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানানো হলো। আর এখানে আজকে যে পরীক্ষাটি হয়েছে, আমাদের সাজেশন যারা পড়েছেন তাদের কিন্তু দেখা গেছে পরীক্ষাটি ভালো হয়েছে। আমাদের সাজেশন থেকে মোটামুটি সবগুলো প্রশ্ন কমন পড়েছে, শুধু হচ্ছে লিখিত যে একটা প্রশ্ন বাকি আছে ওই প্রশ্নটা আসেনি। আর আমাদের সাজেশনে আমি যেই যেটাকে বলা হয় আপনার এই সাধারণ জ্ঞানের যে পিডিএফটা দিয়েছিলাম সেটা যারা পড়েছেন তাদের পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে। তো যারা হচ্ছে এখনও সাজেশন সংগ্রহ করেন না, চাইলে আমাদের সাজেশন সংগ্রহ করতে পারেন। আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা সাজেশনটি পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।